চকরিয়া চিরিঙ্গা ইউনিয়নের সাওদাগর ঘোনার বিএনপি সমর্থক আলকুয়াছের সংবাদ সম্মেলন। চকরিয়া চিরিঙ্গা ইউনিয়নের সাওদাগর ঘোনা এলাকার বিএনপি সমর্থক আলকুয়াছ গত আওয়ামী লীগের শাসন আমলে সেই বিএনপি সমর্থক আলকুয়াছকে থামিয়ে দিতে 2009 সালে তাকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী হামলা চালায় স্থানীয় সন্ত্রাসীরা। এতে সে আহত হলে তাকে হাসপাতালে চিকিৎসা দেন। পরে চিকিৎসা থেকে বাড়ি ফিরে আসলে দ্বিতীয়বার তাকে হামলা করে। এতে শরীরের বিভিন্ন অংশে কাটার চিহ্নে সে পঙ্গু হয়ে যায়, বেঁচে আসে কোনো মতে। 2009 থেকে 2016 সালের মধ্যে এই সন্ত্রাসী বাহিনীর হাতে তার তিনটি ভাইয়ের প্রাণ দিতে হয়েছে বলে তিনি জানান। এতদিন ভয়ে মুখ খুলতে না পারলেও আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর দীর্ঘ বছর পর হলেও 22 সেপ্টেম্বর বিকালে চকরিয়া পৌর শহরের সাম্পান রেস্টুরেন্টে সাংবাদিকদের নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে ঘটনার বিবরণে পরিবারের সদস্যদের সাথে নিয়ে ভুক্তভোগী আলকোয়াচ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন নির্যাতিত কর্মী। আমার বাড়ি চিরিঙ্গি নুয়ান সদরঘোনা, উপজেলা চকরিয়া, জেলা কক্সবাজার। আমার আজকে আকুল আপনাদের মাধ্যমে আবেদন, সমস্ত সন্ত্রাসীরা আমারে মেরে ফেলার জন্য বারবার আক্রমণ করে। বারবার আক্রমণের পর আমার তিনটা তিনটা ভাই হত্যা করে, কিন্তু আল্লাহ বিধায় আমারে বাঁচাই দেয়। 14-9 সাল আমার প্রথম আক্রমণ হয়, 2012 সাল আমার দ্বিতীয় আক্রমণ হয়, 2013 সালে আমার ভাই জেলখানায় রহস্যজনক মৃত্যুবরণ করে, কৌশলগতভাবে রহস্যজনক মৃত্যুবরণ করে। 2015 সালে আমার মা সন্তানের লাশ দেখিয়া, নির্যাতনের বর্ণনা দেখিয়া স্ট্রোক করে মারা যায়। 2016 সালে আমার চতুর্থ ভাই ডুলাহাজারা ডিগ্রি কলেজের ছাত্র, কিশালয় ছাত্র ছিল, তারে জবাই করে হত্যা করে। এই জবাই করে হত্যা করার পর আমার বাড়ি ঘর তিন তিনবার লুটপাট করে, এমন কিছু রাখে নাই। আমার মহিষ, গরু, বাড়ি ঘর, ব্যবসা পাতি কিছু রাখে নাই, এমনভাবে নির্যাতিত হই। কিন্তু আমি আজকে আমার এসপেট গায়ে আছে 30টা মতো কোপ। আমার মামলা, আমি কোনো মামলাও করতে পারি নাই। আমি মামলা করতে পারি নাই বিধায় 2024 সালে অন্তর্বর্তী সরকার যখন আসে, আমি একটা মামলা করি। আমার যেই এসপেটগুলো আছে, এই যে আছে আপনাদের সামনে, সবাই দেখবেন, আছে। আমি একজন মামলা করে, আমারে সবাই হুমকি ধমকি দেয়, কিন্তু সশস্ত্র বাহিনীর সাথে কিছু দালাল জড়িত হয়েছে।
সন্ত্রাসীদের সাথে কিছু দালাল জড়িত হইয়া আমারে হুমকি ধমকি দেয়। আমার সব সাক্ষ্য প্রমাণ আছে। আমার এমন মামলা আজও মামলায় এই কোর্টের বারান্দা বারান্দায় আজও অর্ধশত মামলা, কিছু খালাস পাইছে, আরও কিছু আছে। এই বলে আপনাদের মাধ্যমে আমি সবার কাছে জানতে চাই, আমি যদি কারা কারা হামলা করছে, নাম যদি বলি, আমার সব ফ্যামিলি, আমার ওর সমস্যা আছে, তারার দাপট আজও আছে। আর তারার সাথে কিছু দালাল জড়িত হয়েছে। সেই জন্য আপনাদের আর নামটা দেবো, রেকর্ডিংও আছে আমার কাছে, রেকর্ডিং সহ আপনাদের কাছে, এখন আমার হুমকি দিচ্ছে, রেকর্ডিং সহ আপনাদের কাছে দিব। এখন বলি নাই, এখন আমার নিরাপত্তা, আমার যে কোনো সময় হত্যা করতে পারে। আমার যদি হত্যা করে, আমার ফ্যামিলি যদি থাকে, আমার ফ্যামিলিরে আপনারা আইনের সহায়তা দিবেন। আমি তো সব মরা, আমার যে এতগুলো মামলা নিয়ে আমি বেঁচে থাকবো কীভাবে? আবার আমার শরীর তো পঙ্গু। বাইট্টা জাফর প্রথম আসামি, দ্বিতীয় আসামি নুরুল আমিন, তৃতীয় আসামি জসিমউদ্দিন, চতুর্থ আসামি সাইফুল ইসলাম, এই পঞ্চম আসামি সিরাজ, এনাম, তার এই, হ্যাঁ, ইত্যাদি আরো অনেক 11 জন।